আমরা আইভি কেয়ার নামে একটা ওষুধ দিয়ে দিলাম, উকুননাশক, ওই যে ঠোলা দেখছেন। আবার হচ্ছে দেখেন জীবাণুনাশক দিলাম। আসলে মাছ চাষ করতে গিয়ে অনেকেই এই কাজটাই ভুল করে ফেলে যে নিয়মিতভাবে ডোজগুলো মেনটেন করে না। নিয়মিতভাবে ডোজগুলো মেনটেন না করার কারণে তাদের পুকুরে অনেক সমস্যা দেখা দেয়। এই সমস্যার ফলে তারা কিন্তু টাকা ফুরায়, আবার ওষুধও প্রয়োগ করে যখন মাছের সমস্যা হয়ে যায়। তো যেহেতু পানির মধ্যে মাছ থাকে, সেহেতু আমরা চেষ্টা চালাবো যে পানির ভিতরে মাছ যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই জন্যই হ্যাঁ চতুর্ধার আগে দিলেন, এই জন্যই আমরা হচ্ছে নিয়মকানুন মেনে চলবো।
দিয়ে দেখুন ফলের ভাইয়া।
তো বন্ধুরা, অনেক চাষি ভাইরা রয়েছেন আমার চেয়ে অনেক বেশি জানেন। আমি তাদের উদ্দেশ্যেও বলতে চাই যে পানির ভিতরে যেহেতু আমরা দেখতে পাই না, সেহেতু মাছ চাষ যারা করেন তারা কিন্তু প্রবল ইচ্ছা এবং মনোবল নিয়েই করেন। সবাই কিন্তু মাছ চাষে আসতে পারেন না, কারণ এই মাছ চাষ করতে হলে আপনাকে অবশ্যই মনোবল থাকতে হবে, কারণ পানির মধ্যে সম্পদ, লক্ষ লক্ষ টাকার সম্পদ পড়ে আছে। উপরে পড়লেও কোনো সমস্যা নাই, সমস্যা নাই, লক্ষ লক্ষ টাকার কিন্তু সম্পদ পানির ভিতরে পড়ে থাকে। তো এই সম্পদের যত্নে কখনো অবহেলা করা যাবে না। আপনারা অলরেডি দেখলেন যে ওষুধগুলো কিন্তু গুলে নিলেন, আর গুলে নেওয়ার পরে কিন্তু পুকুরে ছিটাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যখন ওষুধ প্রয়োগ করবেন ঠিক এই নিয়মে করবেন। অনেকেই উকুননাশক প্রয়োগের টাইম টেবল বেঁধে দেন যে এই টাইমে করলে ভালো হয়, এই সময় করলে ভালো হয়। আসলে ওষুধ যখনই প্রয়োগ করবেন তখনই ভালো হয়, কিন্তু নিয়ম ছাড়া আপনি যদি প্রয়োগ করেন তখনই আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা হয়ে যায়। যেমন আপনার ওষুধ দিতে হবে এক মাস পর পর, আপনি দিচ্ছেন দুই মাস পর, তাহলে কি বোঝা গেল যে আপনি নিয়ম মেনটেন না করার কারণে সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। তখন আপনি কিন্তু অলরেডি ডবল টাকা ফুরাবেন, অনেক খরচ করবেন, কিন্তু কোনো কাজে আসবে না। এই জন্য নিয়মকানুন মেনে ওষুধগুলো আপনারা প্রয়োগ করবেন। যখন পুকুরে টান দেবেন তখনও ওষুধ প্রয়োগ করবেন। আবার আপনারা যখন হচ্ছে পুকুরে মাছ ছাড়বেন বা সেটিং দিবেন তার আগ দিয়ে ওষুধ প্রয়োগ করে নেবেন। তো আজকে যেটি আমরা দেখালাম আপনাদেরকে সেটি হচ্ছে যে প্রায় বিশ দিন হয়ে গেল, যার জন্য আবার ওষুধগুলো দেওয়া হচ্ছে। এক মাস পর দিলেও হয়, তো ট্যাংরা মাছ পড়বে তো এই জন্য কিন্তু দেওয়া হচ্ছে ওষুধগুলো। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জামাইয়ের এখান থেকে একটা ভালো বেনিফিট যেন আসে। আসলে দেখেন প্রায় প্রায় পঞ্চাশ হাজার টাকা মাসের মতো বেতন পেত আমার এই জামাইটা। সে কিন্তু চাকরি ছেড়ে দিয়ে নিজ পেশায় ঝুঁকি সম্পন্ন হয়েছেন, মাছ চাষ মাছ চাষ পেশায়। তো আসলে চেষ্টা করলে কিন্তু মানুষ অনেক এগিয়ে যায়। আমার ইউটিউব চ্যানেলে অনেক সফল সাফল্য গাথা গল্পগুলো রয়েছে চাষিদের নিয়ে, হ্যাচারিওয়ালাদের নিয়ে। আসলে চেষ্টা করতে হবে আমাদেরকে। আমরা যদি নিজস্ব কেরিয়ার তৈরি করতে পারি, সেই কেরিয়ার থেকে আমরা এগিয়ে যেতে পারবো এবং অনেকগুলো মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারবো। তো আমরা নিজের যে কেরিয়ারটা রয়েছে সেই কেরিয়ারটাকে ডেভেলপ করার জন্য কঠোর পরিশ্রম করব ইনশাআল্লাহ।
কি করলে আব্বু? কি বাসা?
বন্ধুরা, নিয়ম কানুন মেনে আমরা যদি ওষুধগুলো প্রয়োগ করি তাহলে আমাদের কোনো টেনশন করতে হবে না। তো আমার ইউটিউব চ্যানেলে মাছ চাষ বিষয়ে অনেকগুলো ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখেও কিন্তু আপনারা মাছ চাষ শিখতে পারবেন। আর তাছাড়া যাদের মাছ প্রয়োজন হবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। পাবদা, কাঠটেংরা, গলসা, তারপরে আপনার হচ্ছে মনাসিক্স, বাংলা, বিভিন্ন ধরনের মাছ যদি আপনারা চান পোনা, আপনারা চাইলে আমরা যোগাযোগ করে দিব ইনশাল্লাহ।
এদিকে আসো।
তো যে যেখান থেকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি আমি। আপনাদের আপনাদের যদি একটু সহযোগিতা থাকে তাহলে আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।